জয় গুরু, নমস্কার সকলকে। দুর্গা পূজা বিষয়ক ধারাবাহিক যে আলোচনা আমি এই ইউটিউবের মাধ্যমে করছি, আমার চ্যানেলের মাধ্যমে, তাতে প্রত্যেক দিন অনেক ফোন অথবা কমেন্টের দ্বারা মানুষ হচ্ছে প্রশ্ন করছেন। আমি একবারে সব প্রশ্নগুলোর উত্তর করতে পারছি না, তবে আপনারা মনে করবেন না আমি প্রশ্নগুলো এড়িয়ে যাব বা উত্তর করব না। আমি এই চর্চার মধ্যে দিয়ে যেমন আমার জীবনে ঋষি ঋণ পরিশোধ করতেও ব্রতী রয়েছি, এতে করে আমার নিজেরও শাস্ত্রচর্চা হচ্ছে, একইভাবে আমার পরম্পরাকে রক্ষার যে দায়িত্ব, সেই দায়িত্বটাও আমার পালন করতে পারছি। এটা আমার কাছে একটা বড় প্রাপ্তি। আপনারা আপনাদের মূল্যবান সময়কে ব্যয় করে শুনছেন, আপনাদের অভিমত ব্যক্ত করছেন বা আপনাদের যে রিকোয়ারমেন্ট জানার ইচ্ছা, আপনাদের প্রশ্ন আমার কাছে রাখছেন, এটা আমার কাছে একটা প্রাপ্তি। বহুবিধ প্রশ্ন, আমি সব প্রশ্নগুলো একটি খাতা তৈরি করে নিয়েছি, সেই খাতার মধ্যে প্রশ্নগুলো লিখে নিচ্ছি। আজ হোক, কাল হোক, পরশু হোক, এক এক করে ধারাবাহিকভাবে এই প্রশ্নগুলোর উত্তর করার ইচ্ছা আমার আছে। তো আজকে আমি আলোচনা করব এরকম একটি মন্তব্য বা প্রশ্নের ওপর যে কুমারী পুজোটা কবে করা উচিত বা কবে করতে হয় দুর্গা পুজোয়। প্রশ্নটা মানুষ আজকে এই জন্যই করছেন না, আমরা কোথাও কোথাও দেখছি অষ্টমীর দিন দুর্গা পূজার কুমারী পূজা হচ্ছে কোথাও কোথাও নবমীর দিন হচ্ছে। আবার নবমীর দিন যখন কুমারী পূজা হচ্ছে, কখনো হোমের আগে হচ্ছে, কোথাও আবার হোমের পরে হচ্ছে। এখন যারা নবীন নবাগত পুরোহিত পৌরোহিত্য শিখছেন বা নতুন পৌরোহিত্য কর্মে লিপ্ত হয়েছেন, পৌরোহিত্যের কাজ করছেন, তারা কনফিউজড হয়ে যাচ্ছেন যে কি করাটা উচিত, তাহলে কোনটা ঠিক, একটি কর্ম তার দু তিন রকম পদ্ধতি কেন হচ্ছে, এটা জানতে চাইছেন। দেখুন, হিন্দুরা পরম্পরাগতভাবে শক্তির উপাসক। আমি যদি কোনো বৈষ্ণবের দিকে তাকাই, তাহলে তিনিও তার জ্ঞানে হোক অজ্ঞানে হোক শক্তির সাধনা করেন, জেনে করুক না জেনে করুক। কারণ যোগমায়া শক্তি ব্যতিরেকে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা প্রকটিত হয় না। গীতাতেই ভগবান বলেছেন, আমি প্রকাশিত হই না যোগমায়া ব্যতীত। সেখানেও শক্তি, আহ্লাদিনী শক্তি, সেটাও একটা শক্তি। প্রত্যক্ষ রূপে যারা শক্তির উপাসনা করছেন, কালী, দুর্গা, জগদ্ধাত্রী বা দশমহাবিদ্যা, সেখানেও শক্তি। শিবের পূজা যখন করছি সেখানে আমি শিবকে একা পূজা করছি না, গৌরী সহ পূজা করছি। তাহলে শক্তির উপাসনা সেই বৈদিক যুগ থেকেই আমরা করে আসছি। এই যে শক্তির সাধনা, এই শক্তি যেমন মৃন্ময়ী, প্রস্তরময়ী, ধাতব পটচিত্রের মধ্যে দিয়ে আমরা তাকে অর্চনা করি, একইভাবে সনাতনী পরম্পরায় আমরা আবার জ্যান্ত দুর্গার পূজাও করি। কীরকম দেখুন, আমরা একটি গায়ত্রী মন্ত্র পাই, সেটা কি না দুর্গার গায়ত্রী। সেখানে বলছে কাত্যায়নায় বিদ্মহে কন্যাকুমারী ধীমহি তন্য দুর্গী প্রচোদয়াৎ। এই যে দুর্গার এই যে গায়ত্রী মন্ত্র, মহাস্নানে এই মন্ত্রটি আছে দেখবেন, সেখানে কিন্তু দুর্গাকে কন্যারূপে মেনে নেওয়া হচ্ছে। আবার সধবা পূজার ব্যবস্থাও আমাদের শাস্ত্রে রয়েছে। আগে আমি ছোটোবেলায় দেখতাম, এখন আর দেখি না। অক্ষয় তৃতীয়ার দিন আমাদের বাড়িতে অনেক মায়েরা আসতেন সধবা, আমাদের ঠাকুমাকে, সধবা তিনি মানুষ, তাকে এসে আলতা পরাতেন, হ্যাঁ, মালা পরাতেন, মিষ্টি টিষ্টি দিয়ে যেতেন। ঠাকুমাও আবার অন্য কোনো ব্রাহ্মণীকে এইভাবে অর্চনা করতেন, দান দক্ষিণা দিতেন। অর্থাৎ প্রস্তরময়ী, মৃন্ময়ী, ধাতব, দারুময় পটচিত্র, এই যে মূর্তিতে শক্তির উপস্থিতি, শক্তিকে পূজা, এটিরও যেমনি পরম্পরা রয়েছে, তেমনি মনুষ্য শরীরধারী যে নারী মূর্তি, তাতেও দুর্গার অস্তিত্ব স্বীকার করে হিন্দুরা কিন্তু পরম্পরাগতভাবে পূজা করে আসছে।
কুমারী পূজা হচ্ছে এইরকমই একটি পূজা, যেখানে একটি কন্যাকে, কুমারী কন্যা, সেখানে শাস্ত্র বয়সের নির্দেশ দিয়েছে। আমি ওই বিস্তৃতির মধ্যে যাব না, তার কারণ আমার মূল বিষয়টার মধ্যেই আমি থাকার চেষ্টা করব। যারা জানতে ইচ্ছুক তারা বিভিন্ন গ্রন্থ পড়তে পারেন। আমি যে দুর্গাপুজো অনুশীলনী কাজটি করেছি সেখানে 6 পাতা, 6.5 পাতা মতো কিন্তু এই কুমারী পূজার উপরে আলোচনা করেছি এবং এই বয়সের ওপর আমি একটা টেবিল করে দিয়েছি। বয়স, কুমারীর বয়স কীরকম হবে, দুটি মত, একটা হচ্ছে রুদ্রযামল মত, একটা হচ্ছে দেবী ভাগবত। একটা টেবিল করে দিয়েছি, তো চট করে নামগুলো যাতে মনে রাখা সুবিধা হয়। এখানে 6 পাতা আমি কুমারী পূজা নিয়ে আলোচনা করেছি। এখন এই যে কুমারী পূজা, এই কুমারী পূজাকে শাস্ত্র অত্যন্ত গুরুত্ব দিয়েছে, সে পৌরাণিক মতে হোক বা তান্ত্রিক মতে হোক। সেখানে তারা বলছে যে তুমি পূজা হোম ব্রত যাই পালন করো, তুমি যদি এই পূজা হোম এবং ব্রতের অন্তে কুমারী পুজো না করো তাহলে তোমার হচ্ছে নিষ্ফল হবে কর্ম, অর্থাৎ শক্তি পূজা। জ্ঞানার্ণব তন্ত্রের এইরকম বচন আছে যে হোমাদিকং হি সকলং কুমারী পূজনং বিনা পরিপূর্ণ ফলম ন স্যাৎ পূজয়া তদ্ ভবেদ্ ধ্রুবম। এরপরে আরও সেখানে বলছে যে কুমারী পূজয়া দেবী ফলং কোটি গুণং লভেত। যদি আমি দুর্গা পূজা, কালী পূজা, জগদ্ধাত্রী পূজা, অন্নপূর্ণা পূজা ইত্যাদি পূজা করার পর কুমারী পুজো করি, তাহলে আমি শুধু অন্নপূর্ণা বা কেবল দুর্গা পূজা বা কেবল হচ্ছে কালী পূজা করলে যে ফল পাবো, কুমারী পূজা করলে সেই ফলটা কোটি গুণ বৃদ্ধি পেয়ে যাবে। এরপরে বলছে যে কুমারী ভোজিতা যেন ত্রৈলক্ষ্যং তৈন ভোজিতম, যে কুমারীকে একবার ভোজন করায় তিনি এই কুমারী ভোজনের মধ্যে দিয়ে ত্রিলোক, স্বর্গ, মর্ত্য, পাতাল, এই তিন লোকের সবাইকেই ভোজন করিয়ে দেন। তার মানে চিন্তা করুন, হিন্দুরা এই যে নারী জাতির প্রতি কতটা শ্রদ্ধাশীল। তারা মনে করেন এই যে বাচ্চা মেয়েটি, একে শ্রদ্ধা নিবেদনের মধ্যে দিয়ে সমস্ত দেবতার প্রীতি উৎপাদন করা হয়। এই বাচ্চা মেয়ের মধ্যে ভগবতী দুর্গাকে চিন্তা করে তাকে ভোজন করালে ত্রিলোকের সকলের ভোজন হয়ে যায়। এই রকম কিন্তু হিন্দু নারী জাতির ওপরে মর্যাদা দিয়েছে বা নারী জাতিকে এই রকম আসনে তারা রাখে, এই রকম শ্রদ্ধা করে। যদিও ব্যতিক্রম দৃষ্টান্ত হয় না, বহুবার বহু জায়গায় বহুভাবে ব্যতিক্রম হয়েছে, কিন্তু ব্যতিক্রমটা দৃষ্টান্ত হয় না। যদি হতো তাহলে পরম্পরাটা টিকে থাকতো না। অনেক লোক সুযোগের অপব্যবহার করেন, অনেক লোক ক্ষমতার অপব্যবহার করেন, যেই কারণে আজও সমাজে সেই জীবন্ত দুর্গাগুলি, হ্যাঁ, স্ত্রিয়া সমস্তা সকলা জগৎসু, এই যে চণ্ডীর বিখ্যাত লাইন, জগতের সমস্ত নারীর মধ্যেই ভগবতীর বিদ্যমান, ভগবতী দুর্গা দেবী বিদ্যমানা, স্ত্রিয়া সমস্তা সকলা জগৎসু। এই যে সেখানে বলেনি হিন্দু নারীর মধ্যে আছে, খ্রিস্টান নারীর মধ্যে নেই, মুসলিম নারীর মধ্যে মা দুর্গা নেই, এই কথা বলেনি। স্ত্রিয়া সমস্তা সকলা জগৎ, জগতের সমস্ত নারী জাতির মধ্যেই কিন্তু দেবী বিদ্যমানা। তাই এই যে কুমারী পূজা পরিপূর্ণতা প্রদান করেন দেবী পূজার, এই জন্য পূজাটা করা হয়। এখন মজাটা হচ্ছে যে দুর্গা পূজা করলেই কুমারী পূজা করতে হবে, এটা কিন্তু ম্যান্ডেটারি নয়। কিন্তু যদি আপনি করেন আপনার কোটি গুণ ফল লাভ হবে, এটা বলা হয়েছে। তাই জন্য দেখবেন কুমারী পূজার আলাদা স্বস্তিবাচন এবং সংকল্প রয়েছে, এবং দক্ষিণান্ত আলাদা হয়। এইখানেই একটা জিনিস বোঝার যে তাহলে কুমারী পুজোটা কবে করতে হয়। আমি দুর্গাপূজার সংকল্পে কি বলছি? আমি দুর্গাপূজার সংকল্পে বলছি যে এই তিথি থেকে শুক্লা নবমী যাবৎ। আপনি আরম্ভ কৃষ্ণা নবমী থেকে করতে পারেন, শুক্লা প্রতিপদেও করতে পারেন, শুক্লা ষষ্ঠীতেও করতে পারেন, শুক্লা সপ্তমীতেও করতে পারেন, শুক্লা অষ্টমীতেও করতে পারেন, কেবল অষ্টমীতে করতে পারেন, কেবল নবমীতে করতে পারেন। তো আপনার শুরুটার ক্ষেত্রে বিভিন্নতা থাকলেও শেষটা এক, সেটা হচ্ছে শুক্লা নবমী। সেদিনকে আপনাকে পূজা কমপ্লিট করতে হবে। তাহলে আমি কি বললাম, শাস্ত্রের বচনটা কি? শাস্ত্র বলল যে পূজার পরিপূর্ণ ফল প্রাপ্তির কামনায়। তাহলে আগে আমরা বৈগুণ্য শান্তি কখন করি? যখন পুজোটা কমপ্লিট হয়। আমরা কখনোই পুজোর মাঝখানে গিয়ে বৈগুণ্য শান্তি করি না, করি অচ্ছিদ্র ধারণ করি না। আমরা পুজোটাকে কমপ্লিট করি, শেষ করি, তারপরে করি। এখানে কিন্তু সেই রকমই বলা হয়েছে পরিপূর্ণ ফল প্রাপ্তির কামনায়। তাহলে আগে আমাকে, আমি যে সংকল্পটা করলাম যে অমুক তিথি থেকে আরম্ভ করে শুক্লা নবমী পর্যন্ত হচ্ছে আমি শারদীয়া দুর্গা মহাপূজা করব, এই জায়গাটা আগে কমপ্লিট করতে হবে।
তারপর আপনি হচ্ছে কুমারী পূজা করবেন। অর্থাৎ শুক্লপক্ষের নবমী তিথিতে আপনি হোম পর্যন্ত করলেন, যেটা আপনি সংকল্প করেছিলেন কল্পারম্ভের, সেই হোম কমপ্লিট হওয়ার পর আপনাকে কুমারী পূজা করতে হবে। আপনি যে কোনো একটি দুর্গাপূজা বিধিতে যদি যান, ধরুন কালিকা পুরাণোক্ত শ্যামাচরণ কবির রত্নের যে বই রয়েছে সেখানেও যদি যান, আপনি কুমারী পুজোর শুরুটা দেখুন, বলছে হোমান্তে আচমন করে বিষ্ণু স্মরণ করবে। তাহলে হোম করে তারপরে আচমন করে তারপরে বিষ্ণু স্মরণ করে কুমারী পুজো করবে, এটা লেখা আছে। আপনি আহ্নিক কীর্তন প্রথম ভাগে যান, সেখানে কুমারী পুজো আছে, সেখানে পরিষ্কার উল্লেখ রয়েছে, পরিষ্কার একদম উল্লেখ রয়েছে, বলছে যে আহ্নিক কীর্তন প্রথম ভাগে শ্যামাচরণ কবিরত্ন বিদ্যাবারিধি মহাশয় লিখছেন যে কুমারী পূজা করিলে পূজাদি কার্য সিদ্ধি লাভ হইয়া থাকে, অতএব ইহা হোমের পর করা উচিত, এটা কিন্তু বলেছেন। আচ্ছা, এবার প্রসঙ্গ আসতে পারে যে আমাদের সমাজে কিছু ধর্মীয় প্রতিষ্ঠান আছে যাদের প্রতি আমরা শ্রদ্ধা ভক্তি রাখি, যে প্রতিষ্ঠানের নাম শুনলে আমাদের মাথা নত হয়, যে প্রতিষ্ঠানের দরজায় গিয়ে পৌঁছালে আমাদের বিক্ষিপ্ত চিত্রে স্থিরতা লাভ হয়, যেই প্রতিষ্ঠানের নামগুলি শ্রবণ করলে আমাদের চিত্রে দুঃখ জ্বালা মলিনতা দূর হয়, সেই রকম কিছু প্রতিষ্ঠান অষ্টমীর দিন কুমারী পুজো করে থাকে। কিন্তু মনে রাখতে হবে, ওটি ওই প্রতিষ্ঠানের নিজস্ব গুরু পরম্পরা। সার্বজনীন যে দুর্গোৎসব, এটা কিন্তু এই রকম কোনো প্রতিষ্ঠানের গুরু পরম্পরা মেনে পুজোটা হয় না। তাহলে সেই প্রতিষ্ঠান যেভাবে বোধন করে, যেভাবে মায়ের ভোগের আয়োজন করে, যেভাবে বিত্ত স্বার্থ ত্যাগ করে মাকে প্রসন্ন করার সব রকম প্রয়াস রাখেন, সেগুলো রাখা উচিত। মানে জমায়েত করার জন্য বা আমরা কুমারী পুজোর আয়োজন করি এটা করার জন্য কুমারী পুজো নয় যে অষ্টমীর দিন ভিড় বাড়িয়ে দেবো, এইগুলোর জন্য কুমারী পুজো যখন তখন করে নিলাম, এরকমটা হয় না। কুমারী পূজার ক্ষেত্রে শাস্ত্র বিধি দিয়েছে, শাস্ত্র পরিষ্কার বলেছে মহাপরবসু সর্বেষু বিশেষাশ্চ পবিত্রকে। মহানবম্যাং দেবেশী কুমারীশ্চ প্রপূজয়েত। তাহলে মহাপর্বসু, অষ্টমীটা একটা মহাপর্ব, চতুর্দশী, অমাবস্যা, পূর্ণিমা, রবি সংক্রান্তি, এগুলো সব পর্ব। এই পর্বে তুমি করতে পারো। কিন্তু এখানে দেখুন পরের লাইনে যেটা আছে মারাত্মক কথা, রুদ্রযামল তন্ত্রের মত, যে প্রথম বলল মহাপর্বসু সর্বেষু, সকলে মহাপর্ব অর্থাৎ ওই অষ্টমী, নবমী, চতুর্দশী, অমাবস্যা, পূর্ণিমা, এগুলো হচ্ছে পর্বতিথি, এই তিথিগুলোতে তুমি করতে পারো। কিন্তু দুর্গাপূজার ক্ষেত্রেই কিন্তু মহানবমী শব্দটা ব্যবহার হয়। কেন? ওই দিন দুর্গা পূজা করলে মহাসম্পদ লাভ হয়। দেবী দুর্গা অভয়ারূপে প্রকটিতা হয়ে সেদিনকে মহাসম্পদ প্রদান করেন ভক্তকে, তাই সেটি মহানবমী। মহাশব্দটি সপ্তমীতেও ব্যবহার হয় না, ষষ্ঠীতেও ব্যবহার হয় না, পঞ্চমীতেও হয়। এখন তো দেখি মহাপঞ্চমী, মহাচতুর্দশী, মহাষষ্ঠী, মহাসপ্তমী এসব বলে, কিন্তু মহাশব্দটি কেবলমাত্র অষ্টমী এবং নবমীর ক্ষেত্রেই প্রযোজ্য। এই নিয়ে আমি আমার দুর্গাপূজা অনুশীলনে বিস্তৃত আলোচনা করেছি যে কেন এই দুটো তিথিকেই মহাপূজা বলা হবে আর ওগুলো বাকিগুলোকে। অবশ্য আমার এখানে আলোচনা করেছি মানে আমি আমার থেকে লিখিনি, শাস্ত্রের যে বিধি বা শাস্ত্রের যে বক্তব্য সেগুলো বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে আমি সংকলন করেছি। তো সেখানে কিন্তু যেমন পর্বতিথিগুলো অর্থাৎ অষ্টমী, চতুর্দশী ইত্যাদিতে কুমারী পূজার বিধি দিয়েছে, দুর্গা পূজার ক্ষেত্রে কিন্তু মহানবমীর কথা রুদ্রযামল পরিষ্কার বলেছে যে মহানবমীতে করবে। এবং আমরা যে পুঁথিগুলো এবং নীলতন্ত্র দেখুন, মহানবম্যাং দেবেশী কুমারীশ্চ প্রপূজয়েত, মহানবমীতে কুমারী পূজা করবে। দেবী ভাগবতে এরকম অন্নদা মঙ্গল কল্পে বলা আছে, অষ্টম্যাঞ্চ চতুর্দশ্যাম কোহলাং বা রবি সংক্রমণে কুমারী প্রয়োজনম কুর্যাৎ যথা বিভবমাত্মন, এইরকম কথা আছে। সুতরাং অষ্টমীতে কুমারী পুজো করা যাবে না, চতুর্দশীতে করা যাবে না, এরকমটা নয়। কিন্তু দুর্গা পূজার ক্ষেত্রে, শারদীয়া দুর্গা পূজার ক্ষেত্রে এই যে মহানবমী শব্দটি ব্যবহার করে দেওয়া হয়েছে এবং আমরা সমস্ত পাণ্ডুলিপিতে দেখছি, এবং আমরা যদি এটাকে যদি তাত্ত্বিকভাবে আলোচনা করি, আমরা যদি এইটাকে নিয়ে তাত্ত্বিকভাবে আলোচনা করি, তাহলে দেখব কুমারী পূজার লক্ষ্যটা হচ্ছে দেবী পূজার পরিপূর্ণ ফলপ্রাপ্তি। তাহলে অনেক জায়গায় দেখবেন দুর্গা পূজার দশমীর দিন শালগ্রাম শিলাচক্রে তুলসী দান করা হয়। কেন না তাদের বক্তব্য যে আমি এই যে 4 দিন ধরে, 3 দিন ধরে বা 7-9 দিন ধরে বা 15 দিন ধরে দেবী পূজা করলাম, যদি কোনো ত্রুটি হয়ে থাকে শিলাচক্রে তুলসী দানের দ্বারা এর পরিপূর্ণ ফললাভ হবে। এই রকম কেন বিষ্ণু হচ্ছেন সর্বদেবতাময়, বিষ্ণুর প্রীতি উৎপাদন করলে মহামায়ার মহাপূজার ত্রুটিটা নষ্ট হবে, এই কামনা নিয়ে তারা তুলসী দান করে। তদ্রূপ কুমারী পূজার লক্ষ্য কিন্তু দেবী পূজার পরিপূর্ণ ফলপ্রাপ্তি। এই ক্ষেত্রে পুজোটা পরিপূর্ণতা প্রাপ্ত হতে হবে। ধর্মীয় প্রতিষ্ঠান যারা করছেন তাদের সেটা গুরু পরম্পরা। হ্যাঁ, সে গুরু পরম্পরা আমাদের শাস্ত্রে পরিষ্কার বলা আছে, সর্বশ্রুতি শিরোরত্ন বিরাজিত পদাম্বুজে বেদান্তম্বু সূর্যায় তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু হচ্ছেন সাক্ষাৎ শাস্ত্র মূর্তি, সদ্গুরু যারা, সেই সদ্গুরুদের যে প্রতিষ্ঠান, সেখানে গুরুর আদেশ, গুরু পরম্পরা এটা মান্যতা পায়, সবসময় মান্যতা পায়। এবং সেখানে বলা হয়েছে যে মন্ত্রমূলম গুরু বাক্য, শাস্ত্রের বচন হচ্ছে পূজামূলম গুরুর পদ আর মন্ত্রমূলম গুরু বাক্য। গুরুর বাক্য হচ্ছে মন্ত্রস্বরূপ, গুরু চরণ যুগল হচ্ছে পূজার স্থল, মূল স্থল। সুতরাং গুরু পরম্পরাবাদকে লঙ্ঘন করা যায় না। সেই ক্ষেত্রে যারা দাঁড়িয়ে অষ্টমীতে পূজা করছেন, গুরু আদেশ পালন করছেন, কারণ গুরুই হচ্ছেন সাক্ষাৎ মহামায়া। তো তিনি সে মহামায়া এবং গুরু এক এবং অভেদ। আমাদের যেমনি নিগমানন্দ আশ্রমে হালিশহর মঠে মহাষ্টমীর দিন পূজা হয় মায়ের, ভৈরবী মায়ের মন্দিরে দুর্গা পূজা, এতে অষ্টমী কল্প কেবল, সেখানে গুরু এবং মহামায়াকে অভেদ কল্পনা করে দুর্গা দেবীকে পূজা করা হয়। তো এই তো গুরুবাদ, সেখানে দুর্গা পূজা হচ্ছে, মূর্তি নেই কিন্তু পূজা হচ্ছে, একটি কল্প মহাষ্টমী কল্পে, মহাষ্টমী কল্পে পূজা হচ্ছে, সেখানে গুরু এবং সে গুরুবাদ। আর এমনি আমরা যারা সাধারণ পুজো করছি, সার্বজনীন পূজা বা বাড়ির পূজা, যদি গুরুর আদেশ থাকে যে মহাষ্টমীতে কুমারী পূজা করবে তাহলে একরকম, কিন্তু যদি এই রকম কোনো গুরুর আদেশ না থাকে যে অষ্টমীতেই করবে তুমি কুমারী পূজা, সেই ক্ষেত্রে যারা কুমারী পূজা করবেন তাদের ক্ষেত্রে কিন্তু মহানবমীতে হোমের পর দুর্গা পূজা, হোমের পর কুমারী পূজা করতে হবে। এটা হচ্ছে শাস্ত্রীয় বিধি। আমি অত্যন্ত সংক্ষেপে আমি যেটুক জানি বুঝি এবং শাস্ত্রীয় প্রমাণ আমার সংগ্রহে আছে আমি উপস্থাপন করলাম। আপনারা যদি এর অধিক জানতে পারেন, বিভিন্ন গ্রন্থ পড়তে পারেন। তবে আমার দুর্গাপূজা অনুশীলন গ্রন্থে আমি 6 পাতার মধ্যে এই বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা রেখেছি। আশা করি আপনাদের আমার এই বক্তব্যের মধ্যে দিয়ে যেটুক যতটা দরকার আমি আলোচনা করলাম, এতে আপনাদের কিছুটা কাজে লাগবে। জয় গুরু, নমস্কার সকলকে, ভালো থাকবেন সবাই।